রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকেই ভিডিওটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা, হ্যাপি হোলি, শুভ দোল উৎসব, সবাইকে শুভেচ্ছা জানাই। দেখো আমরা নাড়াপোড়া যাকে বলে, চাঁচর পোড়া বলে, আমরা করছি আর কি। সেই গেছিলাম, এক দিদিরা ডেকেছিল, সব মেয়েদের দল এটা, দিয়ে পরে সবাই মিলে আমরা চাঁচর পোড়াচ্ছি। দেখো এই পাড়া ওই পাড়া সবাই ডাকাডাকি করি আমরা। হুম, নিয়ে পরে সব মিলে সবটাই করি, খুব আনন্দ করি এই দিনগুলো, সত্যি আনন্দ করারই মতো বটে, ভালো লাগে আর কি। হুম, দেখো চাঁচর পোড়াচ্ছি সব মেয়েরা মিলে, হ্যাঁ আবির দেওয়া হচ্ছে আর হচ্ছে। হুম, আর আমাদের মারুরা এখানে চাঁচর পড়ায় আমাদের মন্দিরের পাশে, ওটা বিশাল হয়, ওটা মারুরা শুধু থাকে, বেঙ্গলিরা একটাও থাকে না, নন বেঙ্গলিই থাকে সব কটা। যাই হোক, সেই জন্য আমাদের বাঙালিদের ইচ্ছা হয় না করতে এগুলো, দিয়ে পরে করছি আর কি। নিয়ে দেখো আমরা চাঁচর পোড়াচ্ছি, সবাই আছে এটার মধ্যে। হ্যাঁ আমি আছি, আমার ছোটো যা আছে, ছোটো যা তো ঘুরে নিই, আমি একা ঘুরেছি, ও ভিডিও করছিল আর কি। হ্যাঁ বেশ ভালোই লাগে। দেখো বন্ধুরা, চাঁচর পোড়া চলছে একদিকে, একদিকে আমরা আবার আবির দেওয়া দেই চলছে, সব বন্ধুরা মিলে আবির মাখামাখি চলছে। হুম, দেখো রাতের অন্ধকার তো কিছু থাকবে, এখানে সবাই চটি পড়ে আছে, আমি কিন্তু চটে পড়িনি অবশ্য, ঠাকুরের জিনিস তো এইগুলো, হ্যাঁ চটি পরে আর কি করব। যাই হোক বন্ধুরা, আমার ছোটো জায়ের এইখানে কোর্ট ম্যারেজ যাকে বলে রেজিস্ট্রি, সেটাই চলছে।
এদিকে আয়।
ওদের বিয়ে হওয়া হয়ে গেল আড়াই বছর, কিন্তু হয়নি, যার জন্য কোনো কারণবশত হয়নি।
দেখ তোকে ফার্স্ট পেপার দিচ্ছি রে, ওই জন্য তো আগে দেয়নি, দেখেছিস?
আজকে দিনটাই ঠিক করা হয়েছে, সেই আর কি ওরা এসছে, নিয়ে পরে করা হচ্ছে। আর সাক্ষী হিসেবে আমরা তিনজন আছি পাশে, হুম, আমি, আমার হাজব্যান্ড আর কাকাই, মানে ওর শ্বশুরমশাই, তিনজন আমরা আছি সাক্ষী হিসেবে। আমাদেরকে সাইন করাবে, আগে ওদের যা ফর্মালিটি আছে সেগুলো করাচ্ছে, ওদিকে সাইন টাইন করাচ্ছে। পেনটা আর কি চলছে না, ও ওটাই বলছে যে আপনার পেনটা চলছে না। হ্যাঁ বেশ, তখন ও পেন চেঞ্জ করে করে ওকে পেন দিচ্ছে আবার
দুটো বাকি আছে এক্সচেঞ্জ করা, বাকিগুলো সব আপনার করে দিতে পারবেন। ঠিক আছে? হুম। এবার তুমি দিয়ে দিবি। এই
শ্বশুরমশাই, আমাদের মানে ছোটো কাকা শ্বশুর, কাকাই করছেন সাইন, আগে কাকাই করলেন, তারপরে
না।
হুম, এরপর কে আছে?
অনেক দিন ধরে ওরা করবো করবো করছে আর কি, সময় পায় না, ওরা এলে হয়
বর্দা আছে,
রুমা।
না, না সেরকম টাইম থাকে না আর কি।
রুমা আছে।
হ্যাঁ, সেই জন্য হয় না। ওরা এক দু এক দুদিনের জন্যই তো আসে, বেশি তো থাকতে পারে না। আচ্ছা, আমার নাম আগে দেওয়া হয়েছিল, তার জন্য আমাকে করতে বললো আগে সাইনটা, আমার হাজব্যান্ড পরে করছে, আগে আমি করব।
আর দুটো সকালবেলায়, ঠিক আছে?
দিয়ে আমাকে জিজ্ঞেস করছে যে কাল আসবে তো, বারবার করে ওটাই বলছে।
লাড্ডু ফাড্ডু খেয়ে সকালে খাই যাবে, শরীরটা কি হবে?
মানে হ্যাঁ হ্যাঁ আসবো, মানে সকালবেলায় দোল দোল উৎসব, হ্যাঁ দোল উৎসব খেলতে আমরা আসবো।
নাচবি এখানে বসে বসে গান করবি। আরে দূর গলা মেলাবি, নাহলে বক্সে হবে।
সব মেয়েদের গ্রুপ এটা বলছে, মানে হ্যাঁ হ্যাঁ আসবো, অবশ্যই আসবো। যাই হোক, দেখো আবার আমার হাজব্যান্ড সাইন করছে, আমরা সাক্ষী হিসেবে তিনজন ছিলাম।
ওরা আসবে ওখানে ঘুরে। এইবার তার কলেজ রোড ঘুরবে না, বড়দের পায়ে প্রণাম, যারা লিডার থাকবে তাদেরকে টিক মার দাও, এসে করো।
হ্যাঁ, তো আমি বললাম বেশ, তোমাদের তো বিয়ে আবার করে হলো, তো পার্টিটা দাও। হুম, উকিল কাকুও বলছেন পার্টিটা তাহলে তোরা দে এবারে। হুম, তো ওদের আবার বিয়ে হলো। হ্যাঁ হ্যাঁ দেবো দেবো করছে ওরা।
এটা সব মেয়েদের, মেয়েদের ক্লাব এটা, সব মেয়েদের।
বেশ, দেখো বন্ধুরা, দেখো তারপরে আমরা সকাল সকাল হয়েছে, আমরা প্ল্যান করলাম হ্যাঁ যাব, বারবার করে বলেছে যখন তখন যেতেই হবে, যতই কাজ থাক কেন আমাদের এসে পরে করবো, স্বাভাবিক, সবাই তো তাই করছে, আমরাও করবো। তো তিন যাই আমরা বেরিয়ে গেলাম রেডি সেডি হয়ে। নিয়ে দেখো রাধাকৃষ্ণকে দেখো কি সুন্দর সাজিয়েছে। হ্যাঁ, ওদের দুজনকে সাজিয়েছে, যা আমার আবির লাগিয়ে দিচ্ছে গালে, আমরা যেরকম সেজেছি ওরকম করেই সাজিয়ে দিচ্ছে ওদেরকে। হ্যাঁ, আর ওদের আমি ছবি তুললাম, ভিডিও করলাম, খুব ভালো লাগছে। ছোটো ছোটো বাচ্চা বাচ্চা মেয়ে তো, বাচ্চা মেয়ে বাচ্চা ছেলে, কত সুন্দর লাগছে বলো দেখি। হ্যাঁ, আবার এত কিছু পড়ে আছে, স্বাভাবিক রোদও উঠে গেছে, যতই হোক সকাল সাড়ে সাতটা এটা টাইমটা। হুম, নিয়ে বেশ ওকে বাঁশিটা ধরতে বলা হলো, বাঁশিটা বাবু ধর, নিয়ে ফটোগুলো আমি তুলি। হ্যাঁ, দেখো কি মিষ্টি দেখতে, তাই না? খুব ভালো লাগছে। হুম, সত্যি ছোট ছোট বাচ্চা মেয়ে ছেলে সবকে খুব ভালো লাগে। ওই পাশে দেখো এই বড় বড় মেয়েগুলো, এদেরও আমি ভিডিও করছি, ছবি তুলছি। হ্যাঁ, সবাই আমরা মেয়েরাই আছি। হ্যাঁ, হুম, বেশ আবির দেওয়া দেই চলছে আমাদের। হুম, এই দেখো উকিল কাকু। হুম, এই সব আমরা আছি এখানে, আবির খেলতে এসেছি, দোল খেলতে এসেছি, বেরোলাম। এটা পরিক্রমা বলে, বুঝেছো? আমরা সব বেরিয়েছি রাস্তার মধ্যে, অনেকটা যাও যাবো, এ পাড়া ওই পাড়া আমরা সবখানে যাব। তারপরে খানিকটা যেয়ে বাচ্চাগুলো সব নাচ করবে, গান করবে, কেউ কেউ নাচবে, কেউ গান করবে, এরকম আর চলবে আর কি। নিয়ে সবার এখানে ইয়ে ভিডিও বানাচ্ছি আমি।
ঘুরে ঘুরে নিয়ে দেখো আমাদের বললাম আমাদের করে দাও সবার বউগুলোর। দিয়ে পরে ও একটা বাচ্চা মেয়ে আমাদের করে দিচ্ছে আর কি। হ্যাঁ, ওকে বলছি ক্লিক করবে, ফটো তুলে দিও। নিয়ে বলছে অপশানটা বুঝতে পারছি না, বলে বেশ বুঝিয়ে দিচ্ছি আমি। নিয়ে আমি আবার বুঝিয়ে দিতে গেলাম ওকে। সবার ফোনেতে এক থাকে না সিস্টেমগুলো, অনেক রকমের থাকে, তাই স্বাভাবিক নাই বুঝতে পারে। হ্যাঁ, এই দেখো আমি ফটো এখানে তুলে দিয়েছে যা। এই দেখো মেয়ে নাচছে, বেশ বড় বড় মেয়ে, এটা খুব বয়স নয় মেয়েটা, কম বয়সী। দেখো বড় মেয়ে নাচছে, বেশ ভালো লাগছে দেখতে, কিন্তু গান তো আমি দিতে পারবো না। হ্যাঁ, দারুণ নাচ করছে কিন্তু মেয়েগুলো, জানো। এরা অবশ্য নাচ শেখে। হ্যাঁ, যাই হোক নাচ শিখলে তো পারবেই, না পারার কিছুই নয়। আর এখনকার ছেলেমেয়েরা কিছু না করলে তো সত্যিই ভালোও লাগে না। নাচ গান আবৃত্তি এসব নিয়েই তো আছে সব ছেলেমেয়ে, পড়াশোনার মধ্যে এগুলো কি রাখতেই হয়। হুম, না রাখলে কি হয়? হুম, যাই হোক পড়াটা নিয়েই সারাক্ষণ চললে তো হবে না। হুম, যাই হোক দেখো কত সুন্দর নাচছে ও। হ্যাঁ, আমি গান দিতে পারছি না, যা বুঝতেই পারছো আমি কপিরাইট পেয়ে যাবো বন্ধুরা। হ্যাঁ, ওই জন্যই গান দিতে পারছি না। আমি দেখেছি যে কয়েকটাতে গান দিয়ে ফেলেছিলাম আমি, তার জন্য কপিরাইট পেয়েছি। হুম, ওই জন্য আমি গান দিচ্ছি না। তো তোমাদেরও ভালো লাগবে না যে এটা কেমন কী যে নাচছে রে বাবা, গান দেয়নি, স্বাভাবিক মনে হবেই। কিন্তু দেখো নাচটাই দেখো, ভালো লাগবে, না ভালো লাগার কিছু নেই। হুম, বিড়িতের ফুল ফুটে, এটা এই গানটা হচ্ছে, এটাই নাচটা করছে মেয়েটা, বুঝেছো? দেখো বন্ধুরা, এরপর আমরা সব বউরা নাচতে আরম্ভ করেছি, কিন্তু এখানে কয়েকটা বউ আবার নাচও জানে, না জানা নয়, বুঝেছো? কেউ কেউ নাচ শিখে এসছে, কেউ কেউ আবার মেয়েদিকে নাচ করাতে করাতে নিজেরাও শেখে, যার জন্য ওরা খুব ভালো করছে। তো আমাকে বলছে তাল মেলাও, বলে আমি তো কিছুই জানি না, কী করে তালটা মেলাই আমি বলো দেখি। বলছে করো না বাবা, আমরা কি স্টেজ প্রোগ্রাম করছি নাকি যে করতে পারবে না, চলো যেমনই হোক সবাই করো, সবাই কোমর নড়াতে তো পারি, কিছু পারি না না পারি, হ্যাঁ স্বাভাবিক এটা তো পারি, হ্যাঁ চলো করি, সেই তাই করছি আর কি। বেশ ভালোই লাগছে, না ভালো লাগার কিছুই নয়। হ্যাঁ দেখো নিয়ে এখানে বাচ্চা মেয়ে আর ছেলেটা দুজনা, ওরাও ছবি তোলা হচ্ছে ওদের, আর আমাদেরও চলছে নাচ গান মাতুনি চলছে বেশ, আর কি বলবো। কিন্তু ফ্ল্যাটের লোকগুলো দেখছে আমাদেরকে ছাদ থেকে, পাশে ফ্ল্যাট আছে, হ্যাঁ দিয়ে ওরাও দেখছে। হুম, দেখো বেশ ভালোই হচ্ছে মজাটা বলো।
আমার ছোটো যা আসছে এবারে, ও বলছে মেজদি ভাই আপনি ক্যামেরাটা ধরুন, আমি চললাম। সত্যি পারে না আর কি মন টিকে। আমরা সব নাচছি মেয়েরা, হ্যাঁ, আর যারা নাচ ভালোবাসে অবশ্যই তাদের ভালো লাগবে, তারা আর কি থাকতে পারে ওরকমভাবে। তো যাই হোক, হ্যাঁ, আমরা সবাই মিলে আবার নাচছি। হ্যাঁ, আর ও কিন্তু প্রেগনেন্ট, তবুও ও নাচছে, বলছে নাচবো আমি। হ্যাঁ চলো, সাবধানে থাকলে কিছু হয় না অবশ্য। হ্যাঁ, আর ও সবটাই পারে, খুব ভালো পারে, তাই হ্যাঁ, ওর খুব ইচ্ছে সব কিছু করার। ও তো থাকে না এখানে, যার জন্য আমাদের সঙ্গে তালে তাল মেলাবার চেষ্টা করে। হ্যাঁ, যেমন বলি সেটাই করে আর কি। ওর খুব ভালো লাগে আমাদেরকে, আর আমাদেরও খুব ভালো লাগে। একদম ছোটো বোনের মতো ও। হ্যাঁ, ও আমাকে যেমন বড়দি বড়দি সবসময় করে, বড়দি ভাই বড়দি ভাই, সত্যিই ও ছোটো বোনের মধ্যে ও খুব মিষ্টি, খুব ভালো, মনে কিছু নেই ওর মধ্যে, ও খুব ভালোবাসে আমাকে। কিছু না জিজ্ঞেস করে কিছু করে না, সব জিজ্ঞেস করবে তারপরেই কিছু করে। হুম, দেখো বেশ ও নাচছে। হুম, ও সাবধানে, ওকে সবাই বলছে সাবধানে সাবধানে, ও বলছে হ্যাঁ হ্যাঁ সাবধানেই আছি আমি। যাই হোক, চালিয়ে যাচ্ছে, করেই যাচ্ছে, বেশ ভালোই লাগছে। দেখো এই ছোট্ট ক্ষুদ্র ছেলে মেয়েগুলোকে সামনে রেখে আমরা বেশ নাচছি। হুম, ভালোই হচ্ছে আমাদেরও, চলছে আর কি। দেখো বন্ধুরা, এই বাচ্চা খুদের মেয়েটা নাচবে, দেখো কত সুন্দর নাচছে। হুম, এটাও একটা গান সিলেক্ট আছে, তারপরে নাচছে ও, কিন্তু কিছুই তো দেওয়া যাবে না যতই গান থাক। হুম, বেশ ভালো নাচছে, নাচগুলোই তুলে তুলে রেখেছি, হ্যাঁ, গানগুলো তো দিতে পারবো না। হ্যাঁ, তাই তোমরাও দেখো, আমি একা দেখলে তো আর ভালো লাগবে না, সবাইকে দেখাতে ইচ্ছে করবে অবশ্যই আমার। আমি মনে হবে আমি দেখলাম, কেউ দেখলো না। যখন তোমরা আমার ফ্যামিলি সবাই, তখন তো সবাইকে আমাকে দেখাতে হবে না। হ্যাঁ, যাই হোক, আমি সেটাই তুলে ধরেছি, সবাই দেখো। আমার ভালো লেগেছে, তখন তোমাদেরও অবশ্য ভালো লাগতে পারে। হুম, তাই আমি তুলেছি। হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চা বাচ্চা মেয়েগুলো, মেয়ে ছেলেতে নাচছে, কত ভালো লাগে না। হ্যাঁ, দেখো কাজের মাসিটাও পাশে দাঁড়িয়ে আছে, ওরও খুব ভালো লেগেছে, বাড়িতে কাজ করতে করতে চলে এসছে। নিয়ে পরে উনিও আবার হাতে তালি দিচ্ছে। পাশে দেখো, পাশে এক পাঞ্জাবি দাদা, উনিও বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছেন, একদম শিশু। ও আবার গানের তালে তালে নাচছে। সত্যি আজকাল গান এমনই একটা জিনিস, যে কোনো নাচ জানি বা না জানি, তবু মনে হয় যে ঘাড় হাত নড়তে থাকে, পা।
হ্যাঁ, সত্যি এই জিনিসটা খুব আকর্ষণীয়, খুবই ভালো লাগে আর কি। হ্যাঁ, দেখো এই মেয়েটা কিন্তু নাচ শেখে না, ও এরকমই এরকমই নাচ কিন্তু করে, তবু ও ভালো নাচ করছে। তোমরা বলবে এটা তাড়াতাড়ি পার পার করে দিলে কেন, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বন্ধুরা, তাই পার। বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। বন্ধুরা এরপরে আমাদের আবার বিকেলবেলায় বেরোতে আছে, আর সারাদিনই অনুষ্ঠান আমাদের। কালকেও সারাদিন বাড়িতে ছিলাম না, আজকেও দোল উৎসব ছিলাম, মানে এই পাড়া ওই পাড়া করে বেরিয়েছি। এরপরে আবার হোলি খেলবো, ধরো চলবে, চলতেই থাকলো তিন দিন ধরে। হ্যাঁ দেখো বন্ধুরা, এনারা হচ্ছেন ডাক্তার, চোখের ডাক্তার, খুব পুরনো, খুব বয়স্ক অভিজ্ঞত ডাক্তার। হ্যাঁ, সমীর রায় আমাদের এখানে নাম করা ডাক্তার। ওনার স্ত্রী আর উনি দুজনাই বেরিয়ে এসছেন আমাদের গান নাচ দেখে। নিয়ে পরে আমাদের সাথে আমরাও আবির দিলাম, পায়ে দিলাম, হ্যাঁ টিপ দিলাম, নিয়ে আমাদেরকেও মাখালো গালে। বেশ একটু দেখা করে বেরোলাম, খুব ভালো লেগেছে ওনার। উনি বলছেন সত্যিই খুব ভালো লাগলো। বন্ধুরা এখানেই শেষ নয়, আমরা জানো এখানে আবার অনেকটা রাস্তা যাব, নিয়েই ফুল ছড়াতে ছড়াতে যাই, পুরো রাস্তা আমরা কিন্তু ফুল ছড়াতে ছড়াতে যাই। গাঁদা ফুল থাকে অনেক, হুম, সেই গাঁদা ফুল নিয়ে ছড়াতে ছড়াতে আমরা সবাই যাওয়া যাই। আর বন্ধুরা জানো এটা সকালে হয়েছে, আবার আমার আমাদের মানে পাশের বা পাড়াতে ওইখানেও করতে হবে, আমাদের পাড়াতে আর কি, ওইখানেও যেতে হবে। আজ দুপুরে খাওয়া দাওয়া আছে, বিকেলবেলায় আবার বেরোতে আছে পরিক্রমাতে, ওইটাতেও দিয়ে তারপরে মানে আমি তোমাদেরকে পরপর ভিডিও দেবো, এটা কিন্তু সকালে দিলাম, তারপরে আমাদের পাড়ার ভিডিওটাও আমি দেবো। হ্যাঁ টাটা বন্ধুরা, আমি এখানেই শেষ করলাম।